নমস্কার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আমার এম এ বিশ্বাস ব্লাক চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত অনেক অনেক ভালোবাসা তো তোমরা আমার দুই এক বছর আগে যারা ভিডিও দেখতে ইউটিউবে তারা আমাদের ঘর বাড়ি অন্যরকম দেখেছ আর আজকে তোমাদের আমি দেখাতে চলেছি একটা টিনের ঘরে সব কিছু আছে একটা টিনের ঘরে সব কিছু আছে চো চল দেখো এই যে আমাদের মন্দির ওই দেখো একটা পদ্ম ফুল গাছ ওই একটা ঘর তো যাই হোক ওই ঘরটা তোমাদেরকে পরে একদিন দেখাবো আজকে তোমাদের আমি আমার এই ঘরটা দেখাই দেখো বর্ষা হয়েছে তাই শীতল পড়ে গেছে বর্ষাকালে অনেক আমি শীতল তোলার ই করেছি কিন্তু আবার পড়ে যাই একবারে শীতের সময়ই করব তো চলো এই ঘরটার মধ্যে কি কী আছে সেগুলো তোমাদের দেখায় এইখানে অ্যাভয়েড করো এখানে হচ্ছে কি কেউ বেড়াতে আসলে থাকে গোছানো গাছানোই থাকে কেউ বেড়াতে আসলে থাকে এখানে আমি ফুলের টপগুলো দিয়ে সাজিয়েছিলাম কিন্তু এখন আর করা নেই আর এই যে চলে যাচ্ছে আমাদের বেডরুম যাকে বলে টিনের আর এই যে আমাদের রান্নাঘর টুকের মধ্যে করি আমি রান্না তো এই যে গুছানো গাছানো নেই তবুও আমি আজকে তোমাদের দেখাচ্ছি যখন গুছানো থাকে তখন হচ্ছে কি মানুষ আসে না যখন অগুছানো থাকে দেখো টিনের ঘরে রয়েছে কিন্তু একটা বেসিন এখানে কিন্তু শুধুমাত্র চাল টাল ধুই আর এখানে কল নেই বলে এই যে বালতিতে করে জল আনি আর এইখানে কিন্তু রয়েছে আমার ওভেনটা আর এই যে দেখো সব কিছু মাছতে হবে সকালবেলায় তো সকালবেলাটা কাজ বাজার জন্য মানুষের ঘরটা এমনই থাকে আর এইখান দিয়ে কিন্তু আমি ভগবানকে দেখতে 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 কিন্তু কাজ করি তো এই দেখো জলের একটা ফিল্টার রয়েছে তো রান্নাঘরটা এখনও গুছানো নেই তবুও আমার কাছে খুবই ভালো লাগে এখানে হচ্ছে ভগবান এই দেখো তোমাদের আমি বলতে চাই এই যে একটা বান্দরমুখ ছেলে এটা আমার ছেলে কিছু মনে করা না এটাকে নোংরা বললে তোমরা অ্যাভয়েড করে দাও এই যে হচ্ছে আমার বিছানা যেখানে আমার কষ্ট হয়ে গেলে আমি চিৎকাঁধ হয়ে শুয়ে থাকি এই জানলা দুটোর কথা কিন্তু সবাই যেন একদম মানে ওইখানের জানলাটা এখনও খোলা হয়নি এই যে রয়েছে আমাদের সোকেস আদি লাইটটা জ্বালাও এই যে আমাদের আলমারি টিভি সোকেশ ফ্রিজ কত কিছু রয়েছে আর তোমাদের একটা জিনিস আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে আমি আমার টিনের ঘরে করে নিয়েছি একটা